ইসলামের রং নাই, অথচ মুসলমানের ঘরে জন্ম দিছিলেন আপনাকে জীবনটা সহজে যাতে গড়তে পারে। উম্মতে মোহাম্মদী বানাইছিলেন জীবনটা গড়ার জন্য। নাইলে নবীরা চোখের পানি জড়ায়া পাইল না, আপনি আর আমি উইদাউট চাওয়া উম্মতে মোহাম্মদী হয়ে চলে আসলাম। আপনি জানেন উম্মতে মোহাম্মদী হওয়া কত বড় ভাগ্য? জানেন তো না, ঠিক না? হ্যাঁ হ্যাঁ জানেন? এই রাত্রটাকে নিয়ে নেন না। আজকে এত লোককে মাফ করবে, অত লোকের দুনিয়াতে সংখ্যাও নাই। হ্যাঁ, বিশ্বাস হয় না আপনার? তাহলে বলবেন আল্লাহ কেন বললো এত লোককে মাফ করবেন? যদি হইতো তাইলেও মাফ করে দিতেন। নাইলে আরবের সবচেয়ে প্রসিদ্ধ কবিলা বনি কালব, কালব গোত্র, একমাত্র যাদের পেশা ছিল বকরি পালা। আর এদের চেয়ে বকরি কারো কাছে পুরো আরব ভূখণ্ডে ছিল না। আরব আল্লাহর রসুল বলতেছেন এই রাত্রে এত লোককে মাফ করবে, কত লোক? বলছে বনি কালবের বকরিদের গায়ে যত লোম আছে অত সংখ্যক লোককে মাফ করবে। এটা কি উম্মতে মুহাম্মদী হওয়া হিসাবে ভাগ্য না? নাহলে শবে বরাত কোন উম্মত পাইছে? আপনি জিজ্ঞেস করেন আলেমদের যে কোন উম্মত পাইছে কিনা। উম্মত তো আরো সোয়া লক্ষ ছিল। লাইলাতুল কদর কোন উম্মত পাইছে কিনা? আল্লাহ যদি কালকে বলে তুই কতদিন ছিলি? আর আল্লাহ বিশ তিরিশ বছর ছিলাম, পনেরো বাদ দেন তাহলে পনেরো থাকে। কেননা যতদিন পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় কলম বিরুদ্ধে চলে না, কলম পক্ষে চলতে থাকে। আল্লাহ যদি জিজ্ঞেস করে পনেরো বৎসরে সবে শবে বরাত কয়টা ছিল? হ্যাঁ, আল্লাহ যদি বলে একটা ধরলেই তো হইতো। কেননা আল্লাহর সিস্টেম হইল যাকে একবার মাফ করেন তাকে আর কখনো কাঠগড়ায় দাঁড় করান। দুনিয়ার মতো না, মালা দিতেও দেরি করে না, হ্যাঁ আবার খোলাই খুলতেও দেরি করে না, খোলাইতেও দেরি করে না। ফুলের মালাও দিতে জানে, জুতার মালাও দিতে জানে। দুনিয়ার মানুষের মতো আল্লাহ না, যাকে একবার মাফ করবে তো চিরদিনের জন্য মাফ।
উম্মতে মোহাম্মদী তো বানাইলেন জীবন গড়ার জন্য। আমি আর দুটা দেখাই শেষ করব। দুটা নিজের পার্সোনাল জিনিস দিলেন। পার্সোনাল বোঝেন তো, নিজের ব্যক্তিগত জিনিস। মানুষ দেয়, কিন্তু ব্যক্তিগত জিনিসটা দিতে চায় না। ব্যক্তিগত তো ব্যক্তিগতই, আল্লাহ তো ওই দুটো উঠে দিয়ে দিলেন। ঘর কি পার্সোনাল জিনিস না? কেন দিল? কেন দিল? আপনার জীবন গড়ার জন্য দিল, যেন দুই কদম দিয়ে আপনি জীবন গড়তে পারেন। কিন্তু বলেন নব্বই পার্সেন্ট তো নামাজ পড়ে না, রাগ হয়ে যাবে। আরেকটা পার্সোনাল জিনিস কোরআন, এটা আল্লাহর কালাম, আল্লাহর পার্সোনাল জিনিস উঠায় আপনাকে দেয়া দিল জীবন গড়ার জন্য। এইখানে এরকম লোক চেহারায় বলে আছে, কবে কোরআন ছুঁয়া দেখছে বলতে পারবে না। এইখানে এরকম লোক আছে, এইখানে যুবক আছে, ডেলি একবার কোরআনটাকে চুমা দেয় না, কিন্তু সারা দিনে একশো বার চুমা দেয়। বলমু হ্যাঁ, অর্থ কি, নর্ত কি, সত্য কি, নায়িকা সায়িকা গায়িকা, হুম, মডেল সডেল, উলঙ্গ সুলঙ্গ দেখা ডেলি একশো বার মোবাইলের স্ক্রিনে টাচ করে চুমা দিয়া সাথে। এটা টাঙ্গা যাইতো মিরপুর মাজারে, মনে আছে? টাঙ্গায় চড়া যেতে হতো। আজকে কত গুণ উন্নত হয়েছে পুরান ঢাকা। কিন্তু বলেন চল্লিশ পঞ্চাশ বছর আগে পুরান ঢাকার ভিতরে যে ভ্রাতৃত্ব ছিল, এই ভালোবাসা আল্লাহ আমাদের সাথে প্রমাণ দিতেছি। আদম আলাইহিস সালাম বলতেছেন একটা ভুল করলাম, সাড়ে তিনশো বৎসর কাদায়া মাফ করলেন। আর উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দিবে। রব্বে কাবার কসম, এখন ডাকতেছে, বুখারী শরীফে আছে, হাল মিন মুস্তাগফির। আজকে তো সন্ধ্যা রাত্রি চলে আসছে, সূর্য ডুবতে দেরি, আসতে দেরি করেন নাই। বিশেষ রহমতের দৃষ্টি দিয়ে তাকায় আছেন আর ডাকতেছেন হাল মিন মুস্তাগফির, কে আসিস মাফ চাবি আমি মাফ করব। সারা রাত্র গুনাহ করে সারা দিন ডাইকা ডাইকা গুনাহ মাফ করে দেয়। বলেন এটা পীড়িত না তো কি?
আদম আলাইহিস সালাম তো বলতেছে। এই জন্য মেরে দোস্ত আসেন, আজকের রাত্রে যুবকদের পায়ে হাত দিয়া বলি, আসো, সুযোগ আছে এখনো। কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত এই উম্মতের জন্য সুযোগ আছে। আর আজকে তো দুটা জিনিস মিলা গেছে, এরকম শত বৎসরে মিলে কিনা সন্দেহ আছে। আজকের যে মিলটা, জুমার দিন এন্ড হইতে দেরি, শবে বরাত শুরু হইতে দেরি হয় না। এই যে এক যুগ সূত্র, মনে হয় আজকে কিছু একটা করার ইচ্ছা আল্লাহ, নাইলে শুক্রবার শেষ হইতে দেরি, একদিকে শুক্রবার শেষ, আরেকদিকে শবে বরাত ইন, একজন আউট একজন ইন, দুটোটা একসাথে এসে মিলে গেছে। আজীব কিন্তু। বিদায় জীবনটা করার জন্য, কাটানোর জন্য ষাট সত্তর বৎসর কাটায় যদি গোড়া যদি যাই তো চিরদিনের মিলা মিলবে। জান্নাত বড় মজার জায়গা, যা চাবে তা মিলবে, যা চোখে লাগবে তা মিলবে। এই দুনিয়ার বিল্ডিং সিল্ডিং, হম হ্যাঁ, আপনারা তো বললে আবার রাগ হয়ে যাবেন, ঠিক না? হ্যাঁ, না না হয়ে যাবে। এরকম অবস্থা পুরান টাউনে। খোদা নাখাস্তা বাংলাদেশটা আল্লাহ বাঁচায় রাখছেন শুধু তিনটা পরিবেশের কারণে। নাইলে আমি দুনিয়া ঘুরে বলতেছি এই দেশটা বাঁচার কথা না, আমি চোখে দেখা বলতেছি, চোখে দেখা। আল্লাহ বহুত ঘুরাইছে, আরো ঘুরাবে আশা রাখি। হুম, বাঁচার কথা না এই দেশটা। নাইলে আপনি বলেন সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প তুর্কিতে আসলো, দেড় লক্ষ লোক মারা গেল, একটা শহর মাটিতে মিশা গেল। তুর্কি কি আপনার থেকে অনুন্নত? হুম, আরে বলেন না, আপনার ডলার কত? তুর্কিতে যে জিজ্ঞাসা করেন ডলার কত, তুর্কি চিনেন আপনি? অথচ দেড় লক্ষ লোক মারা গেল। এই স্কেলের ভূমিকম্প আমাদের দেশে দুই হাজার তেরো থার্টি ফার্স্ট নাইটের পরের দিন পাঁচটা পাঁচে আসছিল, একটা টিনের ঘর পড়ে নাই, টিনের ঘর।
পড়ছিল? হ্যাঁ, শতবার ভূমিকম্প আসছে বাংলাদেশে। এই ডিসেম্বর না, এর আগের ডিসেম্বরে বাংলাদেশে ডিসেম্বরে দুইবার ভূমিকম্প আসছে, একটা সিক্স পয়েন্ট টু আর একটা হলো ফাইভ পয়েন্ট সেভেন। কিন্তু কিচ্ছু হয় না, কেউ জানেই না। কেন এটা আসে ওই সময় যে সময় পুরো বাংলাদেশটাকে সুরক্ষা, আধ্যাত্মিক সুরক্ষা চাদর দিয়া যখন লেপটানো হয়ে যায় তখন এটা আসে। যেমন দেওয়ালে বল মারলে বলের গায়ে শক্তি নাই, দেওয়াল ভেদ করবে, হয়তো পিছনে ফিরবে, নাইলে স্লিপ করে ডাইনে বামে যাবে। আমাদের দেশের ভূমিকম্পগুলোরও এই অবস্থা, ও আসে কিন্তু ভেদ করতে পারে না, বিদায় হয়তো পিছে চলে যায়, নাইলে ডাইনে বামে যায় হিট করে। মনে হয় বুঝাইতে পারি না। তিনটা পরিবেশের কারণে বাংলাদেশের মতো মসজিদ, মাদ্রাসার মসজিদের পরিবেশ দুনিয়ার কোথাও নেই। হুম হুম এতটুকু ছোট একটা দেশ, কদমে কদমে মসজিদ, এক গলির ভিতরেই তো দুই তিনটা, ঠিক না? পুরান ঢাকায়, ঠিক না? হ্যাঁ, এত মসজিদের পরিবেশ দুনিয়ার কোথাও নেই। দ্বিতীয়, এত মাদ্রাসার পরিবেশ দুনিয়ার কোথাও নাই। চল্লিশ হাজারের উপরে হেফজোখানা। সুবে সাদেক হওয়ার এক ঘন্টা আগে ওঠে ছেলেগুলা, প্রথম এই লাল সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ঢাকে, তারপরে আল্লাহর কালাম পড়তে বসে। আপনি ঘুমায়া থাকেন কোত্থেকে দেখবেন? দ্বিতীয়, বাংলাদেশের মতো হক্কানি আলেম ওলামা আল্লাহ ওয়ালা দুনিয়ার কোনো দেশে। এই তিনটা পরিবেশের কারণে আমাদের দেশ বাঁচা। যার কারণে আমি বলি, নড়ে চড়ে পড়ে না, নড়ে পড়ে না, আর পড়বেও না, পড়বেও না। বাংলাদেশ কোনোদিন বিপর্যয় হবে না। কেননা আমার হাতে সময় নাই, নাহলে পুরান ঢাকার মানুষ আমি কয়েকটা আধ্যাত্মিক শক্তি আপনাদেরকে দেখাইতাম। কিন্তু এতটুক বলি, বাংলাদেশের ইসলাম মদিনার ইসলাম সমসাময়িক। আল্লাহর রসুল হিজরত করেন না, চার সাহাবি চলে আসছে বাংলাদেশে। বাংলাদেশের মানুষ সাহাবাদেরকে দেখা মুসলমান হচ্ছে।
এইখান থেকে দুইজন চিনে গেছে, দুইজনের কবর চিনে চিহ্নিত, আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক। আর দুইজন বাংলাদেশে এখনো শুয়ে আছে, কোথায় জানি না, কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা। এই চার সাহাবীর জামাত বাংলাদেশে আছে। আল্লাহর রসুল হিজরত করে নাই, এক আধ্যাত্মিক শক্তি মাটির ভিতরে আছে। এই জন্য এই মাটি নিয়ে যারা বেশি খেলে না, এই মাটি নিয়ে যদি কেউ খেলে তো মাটি ওকে কখনো কখনো বোল্ড আউট করে, কখনো কখনো ওরে রান আউট করে, আবার কখনো কখনো ওরে ক্যাচ আউট করে, আবার কখনো কখনো ওরে ছক্কা মারা আউট করে। এটাই মাটির আধ্যাত্মিক শক্তি, মানুষের না। কারণ আমরা ইতিহাস জানি না এই মাটির, মাটির ইতিহাস আপনি জানেন না। একটু আগে না হুজুর বলল, দিন মোহাম্মদ সাহেব রহমতুল্লাহ আলাই কোথায় বসতেন তফসিরে, আর মাইক লাগতো এদিক দিয়া ফরিদাবাদ, এদিক দিয়ে হাজারিবাগ। নাই তো ওই লোকগুলো, নাই তো, কোত্থেকে আপনাদেরকে আমি শোনাবো? ওই লোকগুলো তো কবরে চলে গেছে। মৌলানা দিন মোহাম্মদ সাহেব যখন সাত রওজায় তফসির করতেন, এদিক দিয়া মাইক হাজারিবাগ, এদিক দিয়া মাইক ফরিদাবাদ। নবাববাড়ির মাঠের ভিতরে নারী আলাদা, পুরুষ আলাদা, রাত্রে সব জমা হয়ে বসতো। সাত রওজার থেকে তফসির করতেন দিন মোহাম্মদ সাহেব, পুরো ঢাকা নিচুম হয়ে শুনত। এই মাটির একটা আধ্যাত্মিক শক্তি আছে। যা হোক, যেটা বলতেছিলাম আমি, জীবনটা গড়ার জন্য, কাটানোর জন্য, যদি আল্লাহর কাছে ইজ্জত চান, সম্মান চান, স্থান চান, জান্নাত চান, চির সুখ চান, চির শান্তি চান, চির মজা চান, সব রাখা আছে যুবক, গানও রাখা আছে, নাচও রাখা আছে। এই জন্যই জীবন গড়ার জন্য আল্লাহ চারটা জিনিস আমি দেখাইলাম: মুসলমান, উম্মতে মুহাম্মাদি, কোরআন, মসজিদ। লাইলাতুল কদর, লাইলাতুল বারাত, সামনে রমজান। আমি তো বলি মুসলমান যদি এক মাস ইবাদত করতো না হান্ড্রেড পার্সেন্ট, আর এগারো মাস যদি নাও করতো, আল্লাহ যদি জিজ্ঞাসা করতো, কিরে এক মাস করলি এগারো মাস করতেছিস না কেন?
তবু বুক ফুলায় বলতে পারতো, কোথায় এক মাস করলাম, এক রমজানই তো সত্তর মাস, বারো মাস বাদ দেন না, তারপরেও তো আটান্ন মাসের পাওনা আমি আপনার কাছে, আপনি কই পাবেন আমার কাছে? কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তো রমজানও ইবাদত করে না, ঠিক না? ভুল বললাম? যুক্তি কি ভুল? হ্যাঁ, আশি বৎসরের বুড়োও তো বলতে পারতো, ওই কি নিয়ে আসছস? এক রাত্র, এক রাত্র ওই কেন? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এক রাত্র তো তিরাশি বছর চার মাস, ছিলাম আশি বছর, আশিতে আশি বাদ দিয়া দেন, তারপরে তো তিন বছর চার মাসের পাওনা আমি, আপনি পাইবেন কোথেকে? এই জন্যই তো মুহাদ্দিসকে জিজ্ঞাসা করছিলেন, আল্লাহ কি নিয়ে আসছস? সাদা দাড়ি। আল্লাহ চেতা গেছে, সাদা দাড়ি চেতেন কেন? আপনি কি জিবরিল আলাইহিস সালামকে বলেন নাই? উনি কি আমাদের নবীজিকে বলেন নাই? নবীজি কি সাহাবাদেরকে বলেন নাই? সাহাবারা কি আমাদেরকে বলেন নাই? ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি যী শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম। যে ইসলাম মুসলমান অবস্থায় দাড়ি পাকায়া দিছে, ওর দাড়ি দেখলে আপনি লজ্জা পান, শাস্তি নাকি দেন না, উল্টা দেখতেছি আপনি রাগ হয়ে গেলেন দাড়ির কথা বলার কারণে। তো আল্লাহ হাসি দিয়া বলতেছে, সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ করে দিলাম, যা। আর কেমনি দেখাবো আপনাদেরকে? আসেন তওবা করি, রাতটাকে নিরিবিলি আজকে কাজে একবারে নিচুপ ভাবে কাজে লাগাই, যতটুক পারেন ইবাদত বন্দেগী করেন, জিকির আজকার করেন, না পারেন তো ইস্তেগফার আর কান্নাকাটি করেন। হ্যাঁ হ্যাঁ, ইস্তেগফার করেন, কান্নাকাটি করেন, আল্লাহর কাছে কাঁদেন। আজকে কান্নার রাত্রি, আজকে নবায়নের রাত্রি। নবায়ন লাইসেন্স যেরকম নবায়ন করে, আজকে আপনি নবায়ন করেন জীবনটাকে, আল্লাহর কাছে কাঁদেন। যদি বলবেন কান্না তো আসে না, তো দুনিয়াতে ড্রামার কান্না কেউ পছন্দ করে না। ড্রামা কান্না বোঝেন? হ্যাঁ, ড্রামা কান্না বোঝেন? মেডিসিন কিন্তু আপনাকে মিটফোর্ডেই পাওয়া যায়, রুমালে মাইকা চোখের সামনে ধরলে পানি এমনি এমনি আইব। কোন দোকানে বেচে এটাও আমি জানি। দুনিয়ায় এই কান্না করলেও একদিন ফাঁস হয়ে যায়, আর এই কান্না গ্রহণযোগ্য হয় না। কিন্তু আজকের রাত্রে যে কান্নার অভিনয় করবে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ এটাকে কবুল করবে। এখনই দোয়ার পরে যান, একা একই বসেন, যতক্ষণ পারেন ইবাদত বন্দেগি, জিকির, আজকার, এটাও যদি না পারেন আল্লাহর কাছে হাত পাইতা তওবা করেন আর চাইতে থাকেন। চতুর্থ, মুর্দাদের জন্য দোয়া করেন, খুব দোয়া করেন। মা বাবা যারা চলে গেছে, যাদের জমিদারি পায়া আমরা জমিদার, যাদের জমিদারি পায়া আমরা কি, যাদের বাড়ি পায়া আমরা বাড়িওয়ালা, ঠিক না? যদিও ডেলি একবারও দুই রাকাত পড়ি না এদের জন্য, আজকে খুব দোয়া করেন, করবেন তো? হ্যাঁ, চলেন সর্বপ্রথম তওবা করি, তারপরে তিনটা জিনিস করেন, ইনশাআল্লাহ মার পেটের থেকে যেমন আসছেন এরকম কবরে যাবেন। পারবেন? প্রথম আজকে তওবা করি আল্লাহর কাছে। কে কে পারবেন তওবা করতে? পাক্কা বলে দেন, আল্লাহ তওবা করলাম, আল্লাহ তওবা কবুল করে। নামাজ ডেলি দুই বেলা তওবা করে। ঘুমানোর সময় এটা ভাইবা যে উঠলে সকাল হবে, না উঠলে পরকাল হবে। সকালে উঠা তওবা করেন, এটা ভাইবা যে সূর্যটা ডুবা নাও দেখতে পারে। তৃতীয়, আজকের থেকে কোরআনটাকে ডেলি একবার নিয়ে চুমা দেন, চুমা। কোরআন যদি বিরুদ্ধে চলে যায় না, হয় আপনাকে বাঁচানোর কোনো রাস্তা থাকবে না। আল্লাহর রসুল পর্যন্ত কিয়ামতের মাঠে চিৎকার দিয়া বলবে, ইল্লা হাবাসাহুল কোরআন। আল্লাহ জিজ্ঞেস করবে, বন্ধু সব বাহিরে চলে আসছে? বলছে সব চলে আসছে, কিন্তু বলছে মুখে কিন্তু চোখে পানি কেন? বলছে ইল্লা হাবাসাহুল কোরআন, কোরআন যাদের বিরুদ্ধে চলে গেছে ওদেরকে বাড়ি করতে পারি নাই। ডেলি একবার কোরআনটাকে চুমা দেন, চুমা। পারবেন? কে কে পারবেন? পাক্কা? নামান নামান। তৃতীয়, আজকের থেকে মসজিদটা ভরা দেন। নাইলে আমি চোখে দেখা বলতেছি, চোখে দেখা। প্রথম সুনামিতে আমি তিন মাস পরে গেছি ইন্দোনেশিয়া। আমি ইন্দোনেশিয়া টোটাল আটবার গেছি। তো আমার ফ্লাইট ছিল ঢাকা থেকে সাড়ে আট ঘন্টা, জুগ জাকার্তা। আমি সাড়ে তিনশো কিলোমিটারে দু চোখে দেখছি, একটা বাড়িও দাঁড়ানো ছিল। কিন্তু আল্লাহর কুদরত, একটা মসজিদও একটা সুতার দাগ ছিল।
এই যে কয়েকদিন আগে ক্যালিফোর্নিয়া, লস এঞ্জেলিস যে আগুন হলো, আগুন দুইশো কিলোমিটার চলে গেল, হলিউড মাটির সাথে মিশা গেল। এখানে আমি সাতবার গেছি। আগুনের তৃতীয় দিন আমাকে ফোন করে বলছে, হুজুর সব তো জেলা গেছে, কিন্তু ওই মসজিদটায় যে আসছিলেন ওটাতে কিচ্ছু হয় না। কিন্তু মিডিয়া দেখায় নাই, মিডিয়া দেখায় শুধু একটা বহুতল বিল্ডিং, যে এটা কিচ্ছু হয় নাই, কিন্তু ওর পিছনেই কিন্তু মসজিদটা, কিচ্ছু হয় না। রাগ হয়েন না, হইতে পারে মসজিদ থাকবে, আমাদের বাড়িঘর থাকবে। মসজিদ জলদি বলে দেন, বদদোয়া দিতেছে মসজিদ, আল্লাহর পার্সোনাল ঘর করবেন। বিশেষ করে আমি যুবকদেরকে বলবো, তোমরা এক ম্যাজিক দুনিয়াকে দেখায় দিছ। এখন পেন্টাগনও গবেষণা করতেছে। পেন্টাগন চিনো না? মনে হয় চিনো না তোমরা। পেন্টাগনও গবেষণা করতেছে, বাংলাদেশের এই যুবকরা এই ম্যাজিক দেখাইলো তো দেখাইলো কি করে। কিন্তু আমি বলি, তোমরা আরেকটা ম্যাজিক দেখায় দাও। তোমাদের প্রথম ম্যাজিকে দুনিয়াওয়ালা তাক লাগছে, আমি যেটা বলবো এটা যদি কইরা দেখাইতে পারো তো ফেরেশতা তাক লেগে যাবে। পারবা? হ্যাঁ, আজকের থেকে তোমরা মসজিদ ঘোরা দাও, ফেরেশতা তাক লেগে যাবে। আল্লাহ ফেরেশতাদের উপরে তোমাদেরকে নিয়ে গৌরব করবে। আমি হাদিস দিতেছি, ইন্নাল্লাহা ইউবাহি বিহিমুল মালাইকা, ওই যুবকদেরকে নিয়ে আল্লাহ ফেরেশতাদের উপরে গৌরব করবে। মানুষ করলে আর কতক্ষণ করবে, ঠিক না? হুম, হ্যাঁ, সত্য তো। কতটুকু মানুষ মূল্যায়ন করবে? আল্লাহ করলে চিরদিনের জন্য করবে। পারবা করতে? হ্যাঁ, সত্য? হ্যাঁ, পাক্কা? আর শেষ কথা, শেষ কথা, একটু আগেই মনে হয় আপনাদেরকে কাহিনী শোনাইতেছিলাম, ঠিক না? হুম, কি কোনটা? কমরু আইল্যান্ডের, ঠিক না? ভারত মহাসাগর মনের স্বাদ মিটাইতেছে, মোহাম্মদ ইবনে উসমান ইবনে আফফানের কবরে চুমা খায়া মদিনা মুনাওয়ারার চুমা খাওয়ার স্বাদ মিটাইতেছে, ঠিক না? সত্য তো? আর আমি দেখা ইসা বলতেছি আপনাদেরকে, আপনিও তো নবীজিকে দেখেন না, ঠিক না? দেখছেন? হ্যাঁ, নায়েবে রসুলকে দেখা ওটা স্বাদ মিটা।
এই জন্য আলেম ওলামাদের সঙ্গে থাকেন, সাথে থাকেন, নাইলে কিয়ামতের দিন কিন্তু বিপদ হবে। আমি তো পায়ে হাত দিয়া বলি, আঙ্গুল কোনোদিন উঠায়েন না। হতে পারে আপনি চলতে নাও পারেন, না চললেন, কিন্তু আঙ্গুল উঠায়েন না। যদি চলতে পারেন তো কিয়ামতের দিন বুঝবেন চলার লাভ কি হলো। আর যদি আঙ্গুল উঠাইলেন তাইলে কিয়ামতের দিন বুঝবেন যে আপনি আঙ্গুল উঠানের ক্ষতি কি হলো। বলবেন দুনিয়ায় কিছু হয় না কেন? দুনিয়া আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন, বিদায় হস্তক্ষেপ করতে চান না, ইচ্ছা স্বাধীনতাকে খর্ব করতে চান না। এই জন্য চতুর্থ আলেম ওলামাদের সাথে সাথে থাকবে, আগেও না পিছেও না, আগেও না, বুঝেন কিন্তু, আগেও না পিছেও না। আবার এটাও বলেন না আমি তো হুজুর চালাই, এটাও না। আবার এটাও বলেন না আমার সাথে হুজুর আছে, এটাও না। তিনটাই কিন্তু ভুল। আপনি বলবেন আমি আলেম ওলামার সাথে সাথে আছি, পারবেন? শব্দ কয়টা? সাথে, একটা না একটা না, কিন্তু সাথে। আবার বলেন না সাথে সাথে। হ্যাঁ, বাবা বলতে যেরকম দুইবার ঠোঁটে চুমা দিতে হয়, কি বলতে? আর ডেডি বলতে একবারও চুমা লাগে না। এই জন্য ইয়াং ছেলে পেলে বাবা বলে না। শুনছি লন্ডন থেকে বলে পড়ে আসছে মেয়ে, তাই সেই এয়ারপোর্টে দেখা হয়েছে, জিজ্ঞেস করতেছে ডেডি তুমি কেমন আছো? মা তুমি ইংল্যান্ডে যাওয়ার আগে আমাকে বাবা বলতি, এখন কেন ডেডি বলিস? বাবা ডেডি, বাবা বললে আমার লিপস্টিক বন্ধ নষ্ট হয়ে যাবে, কেননা দুইবার চুমা দিতে হবে। কয়বার? বাবা, দুইবার চুমা লাগবে, লিপস্টিক শেষ। এই জন্য সাথে, আবার বলেন সাথে সাথে, আলেমদের সাথে সাথে থাকবে, পারবেন? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।